তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম গেম প্লে করার জন্য। তো আজকে কাজ গেমটা খেলবো। তো মোটামুটি দশ হাজার আটশো টাকা অ্যামাউন্ট আছে। তো আজকে খুব একটা বেশি একটা টার্গেট নেব না, তো পনেরো ষোলো কে হলে পরে মোটামুটি বের হয়ে আসবো। কি যে মানে বর্তমানে উইন একটু কম দিচ্ছে, মানে বড় উইন দেয় না। তো যাই হোক, তাও আজকে একটু টার্গেট নিয়ে খেলবো যে দশ কে দিয়ে পনেরো ষোলো কে কীভাবে বানাবো। তো আজকে যারা দশ কে পনেরো কে দশ কে ডিবি করে পনেরো কে বানাবেন, পনেরো ষোলো কে, তো তার জন্য আজকের ভিডিওটা যে কিভাবে মানে শর্টকাটে কিভাবে ভালো উইন করবে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন কীভাবে উইন করব। তো মোটামুটি বেট ধরা আছে তিনশো বিশ টাকা এবং দুশো বিশ টাকা। তো তিনশো বিশ টাকাটা একটু শর্ট সময়ে তুলে ফেলাবো, যেহেতু উঠাইতে পারলাম না, একটু রিস্ক নিয়েছিলাম। তো যাই হোক, ব্যাপার না। আর বিশেষ করে যে কথাটা বলবো, অবশ্যই এগুলা খেলতে অনেক দম লাগবে, আর অনেক দম লাগবে, আর ভয়ের কোনো কারণ নাই। অনেকে আছে যে ভয় ভয় করে খেলে, তো এরকম কোনো সিস্টেম নাই যে ভয় ভয় করা যাবে না। কী হবে, যাক লস হইতেছে হতে থাক, তো কিন্তু করবো, একটাতে করবো। তো খা মানে কয়টা ফাটবে ফাটুক, সমস্যা নাই আমার। আমার কথা হলো যে যতুল বেশি ফাটে ওই সময়ই ভালো উইন করা যায়, কিন্তু যে ফাটতে ফাটতে বড় একটা উইন দেয়, বিশ এক্স পঁচিশ এক্স তিরিশ এক্স এরকম উইন দেয়। তো যাই হোক, বেশি কথা না বলি, ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আর ভিআইপি রেজিস্ট্রেশন করতে ভুলবেন না কিন্তু। তো আমি লাস্টে ভিডিও দিয়ে রাখবো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় ভিআইপি, তো অবশ্যই কিন্তু ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো যাই হোক, বেশি কথা না বলি, খেলতে থাকি। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে কীভাবে আজকে টার্গেটটা পূরণ করব। তো মোটামুটি লস দিকে চলে আসছি ভাই, সাত হাজার টাকা চলে আসছি। তো সমস্যা নাই, এমনও সময় আছে যে লাস্ট বেড থেকেও ভালো উইন করা যায়। তো যাই হোক, দেখতে থাকুন আর আমিও খেলতে থাকি কীভাবে দেখি উইন করা যায় কি না। তো যাই হোক, মোটামুটি বারোটার পর কিন্তু গেম প্লে করছিলাম দিনের বেলা। তো যাই হোক, দেখেন বারোটা ষোলো বাজে। তো যাই হোক, বারোটার পর গেমটা প্লে করছি যে দেখি বারোটার পর কীরকম উইন দেয়। তো মোটামুটি ভালোই উইন দিতেছে, ফাটতাছেও এমনি উইন দিতেছে মধ্যে মাঝখানে ভালোই। তো যাই হোক, দেখতে থাকুন, হ্যাঁ বেশি কথা না বলি, মনোযোগ দিয়ে খেলা। তো যাই হোক, মোটামুটি টার্গেটটা পূরণ হয়ে গেছে। তো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় দেখুন, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো অবশ্যই এরকমভাবে রেজিস্ট্রেশন করবে।